আগেরবার তুই গেছিস বাবার সাথে হালখাতা ঘুরতে, অনেক কিছু খেয়ে এসেছিস। এবার আমি যাব বাবার সাথে।
এবারে আমি যাবো বাবার সাথে। বাবা তোকে নিয়ে গেলে তবেই না যাবি। এবারেও আমি যাব, তুই বাচ্চা বাচ্চার মতন থাকবি।
ও মা!
আচ্ছা, দুজনেই যাবি। এখন ছাতু শরবতটা খেয়ে নে দেখি।
সত্যেন্দ্র ছাতু আমার একটু বেশি করে দাও, তাহলে আমি শক্তিশালী হয়ে যাব।
আমারটা একটু লেবু দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, খেয়ে নে তো তাড়াতাড়ি, আমার অনেক কাজ। এই গরমের মধ্যে দাঁড়িয়ে এখন অনেক রান্না করতে হবে।
কি কি রান্না করবে গো এবারে?
শাক করবে না কিন্তু এবারে। আমি কি গরু নাকি ওসব বন জঙ্গল খাবো?
ও কাকিমা, শুভ নববর্ষ।
দেখেছো, ভালো মন্দ খাবারের কথা হতে না হতেই পল্টু আবার এসে আজি।
কি ভাবিস আমাকে, আমি তোর মতো নাকি? কাকিমাকে নববর্ষের প্রণাম করতে এসেছি। বছরের প্রথম দিন বড়দের প্রণাম করতে হয় জানিস না?
দেখ, পল্টুকে দেখে শেখ। এনে পল্টু, মিষ্টি খা।
আমায় দাও।
নিমলুদ বাটা রাখা আছে, মেখে স্নান করে দুজনে সবাইকে প্রণাম করে আসবি।
কিন্তু সন্ধ্যাবেলা আমি যাবো হালখাতায়।
তোরা গোষ্ঠ মেলা যাবি না?
গোষ্ঠ মেলা কি গো পল্টু দাদা?
রাধা কৃষ্ণের মেলা, যাবি তোরা?
হ্যাঁ আমি যাবো।
আমিও যাব।
গিয়ে বায়না করবি না তো কিছু?
সত্যি বলছি, একটুও বায়না করবো না।
তাহলে সবাই একসঙ্গে যাবো কিন্তু, যাওয়ার সময় আমাকে ডাকবি।